সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য প্রথমে সার্চ বাটনে যে Iyad Entertainment লিখে সার্চ দেবেন। তারপর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এটা সাবস্ক্রাইব করা আছে। তারপর ভিউ চ্যানেলে যাবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিজিট কমিউনিটিতে আসতে পারবেন না। তারপর ভিজিট কমিউনিটিতে যাবেন। তারপর এখানে এই হোয়াটস অন your mind লেখা আছে, ওইখানে যে ধরেন প্লিজ সাপোর্ট my channel এভাবে লিখবেন। এভাবে একে অপরের সাথে কথা বলে তারপর আপনার সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। পোস্ট করবেন লেখাটা। এইভাবেই আপনারা সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন।